হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি চলে এলাম বাসন্তী পুজো মানে মায়ের পুজো দেখার জন্য, যেটা নাকি শুরু হয়ে গেছে মায়ের পুজো।
चतुर्भुज दस भुज सोहे भोले दस भुज सोहे
তো দেখো বন্ধুরা, আজকে মাকে এসে দেখে দর্শন করে মনটা পুরো ভরে গেল। খুবই সুন্দর লাগছিল মাকে যে সবাই তখন আরতি করছিল। তো বন্ধুরা সবাই তোমরা একটু আরতি দর্শন করো। দেখো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, আরতি হচ্ছে, অনেকক্ষণ ছিলাম আমরা।
त्रिभुवन जग मोहे ओ हर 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 महादेव अक्षमाला वनमाला मुंडमाला धारी हो शिव मुंडमाला धारी त्रिपुरारी कंसारी त्रिपुरारी कंसारी करमाला धारी ओ हर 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 महादेव श्वेतांबर पीतांबर बाघांबर
ওইখানে একজন মায়ের জন্য মানে আরতি করছিল আর গানটা মানে গান করছিল, খুব ভালো লাগছিল শুনতে। মায়ের আরতি ভালো লাগবে না তা কখনো হয়? তো আমিও আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তোমরা সবাই মায়ের আরতি দর্শন করো। আর আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই বলো। আর কমেন্টে অবশ্যই জয় মা বলে কমেন্ট করো।
शिव बाघांबर शनकादिक
এখানে যজ্ঞ হবে, মানে হচ্ছিল, মানে শুরু হয়নি, হবে তখন।
प्रभुतादिक शनकादिक प्रभुतादिक भूतादिक संगे ओ हर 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 महादेव करमध्ये सुखमंडल
আর আমরা ঠিক আরতির সময় ওইখানে গিয়েছিলাম, তখন মার আরতি হচ্ছিল। সেরকম মানে লোকজন খুব একটা বেশি ছিল না, কিন্তু আমার ভালো লোকজনই ছিল।
चक्र त्रिशूल धरता जग करता जग हरता सुख करता दुख हरता जग पालन करता ओ हर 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 महादेव ब्रह्मा विष्णु सदा शिव ज्ञान विवेका बाबा ज्ञान कर विवेका प्रणवाक्षर के माध्ये ओंकार स्वर माध्ये तीनों लीला ओ हर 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 महादेव काशी विश्वनाथ याचक ब्रह्मचारी बाबा भोला भंडारी प्रभो पावक
মাকে খুব সুন্দর লাগছে, পুরো কাছ থেকে দেখলাম, কাছে গিয়ে দেখলাম মাকে সত্যি খুব সুন্দর লাগছিল মনে হচ্ছে। আর তাছাড়াও মা খুব জাগ্রত। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আরতি দর্শন করেছো। আর আরতি দর্শন করার পর যদি মাকে মন থেকে শ্রদ্ধা সহকারে ভালোবাসো, তাহলে অবশ্যই মার জন্য একটা করে কমেন্ট করো জয় মা বলে। তো আমি বেশি দূর বড় করবো না ভিডিওটা, ছোট্ট করেই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
कर।